হ্যালো গাইস, ইমুতে ব্লক করা ব্যক্তিকে কিভাবে আনব্লক করবেন তা আজ সহজে জানতে পারবেন। এক্ষেত্রে অনেকেই আনব্লক করার পর ওই ব্যক্তিকে ইমুতে কোথাও খুঁজে পায় না, এমনকি ব্লক করার পর আনব্লক কিভাবে করতে হয় বা block list কোথায় এই অপশন খুঁজে পান না, তাদের জন্য আজ এই গুরুত্বপূর্ণ ভিডিও। চলেন শুরু করা যাক, লাইক করতে ভুলবেন না। এজন্য আমাদেরকে প্রথমে imo অ্যাপস এ চলে যেতে হবে। এখন উপরের দিকে একটি প্রোফাইল দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন নিচের দিকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখন এরকম একটি ইন্টারফেসে দেখতে পারবেন। নিচের দিকে block list নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন এখানে যতগুলো ব্যক্তিকে আনব্লক করে রেখেছেন তাদেরকে দেখতে পারবেন। এখান থেকে যে ব্যক্তিকে আনব্লক করতে চান তার ডান পাশে আনব্লক এ ক্লিক করতে হবে। আমি উপরের এই ব্যক্তিকে আনব্লক করব, তাই আনব্লক এ ক্লিক করলাম। যেহেতু এই ব্যক্তিকে কনফার্ম আনব্লক করব তাই আনব্লক এ ক্লিক করলাম। এই জায়গায় হলো মেন পয়েন্টে, অনেকেই প্রোফাইল এ ক্লিক না করে ব্যাক এ ক্লিক করে চলে যায়, ফলে ওই ব্যক্তিকে ইমুতে কোথাও খুঁজে পাওয়া যায় না। এই জন্য আমাদেরকে প্রোফাইল এ ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেসে দেখতে পারবেন। নিচের দিকে চার্ট অপশনে ক্লিক করতে হবে। এই ব্যক্তিকে হাই হ্যালো বা কোনো ইমোজি পাঠাইতে হবে, তবে এই ব্যক্তিকে ইমুতে খুঁজে পাওয়া যাবে। আমি একটি ইমোজি পাঠালাম। উপরের ট্যাপ টু হিস্টোরিতে ক্লিক করলে আপনি পুরাতন মেসেজে দেখতে পারবেন। এইভাবে যে কোনো ব্যক্তিকে ব্লক থেকে আনব্লক এবং তা সহজে খুঁজে বের করতে পারবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।